দাদুর আত্মার শান্তি কামনা করে। দাদু যেখানেই থাকুক ভালো থাকুক। দাদু আমাদের ছেড়ে চলে গিয়েছেন 6ই মে 2024, 23শে বৈশাখ 1431 সোমবার মন্ডে। দাদুর শ্রাদ্ধ শান্তির কাজ ও পারলৌকিক কাজ প্রায় সব কমপ্লিট হয়ে গেছে, শুধু একটা বাস্তুতে শান্তি সস্তায়নের কাজ হবে, সেই উপলক্ষে আমরা বাজার করতে বেরিয়ে গেছি। প্রথমে প্রথমে বেনা দোকানে গেলাম, তারপরে দাদুর ফটো বাঁধানোর জন্য ফটো দোকানে ফটোটা দিয়ে এলাম, কনফার্ম করে এলাম। তারপরে শান্তি ও চণ্ডীর জন্য শাঁখা, প্রমাণ শাঁখা কিনতে হবে, প্রমাণ শাঁখা কিনতে গেলাম। এটা হচ্ছে বাবার বন্ধুর দোকান, তাই এখানেই গেলাম। খুব সুন্দর সুন্দর শাঁখা দেখাচ্ছিল, এটা শাঁখা কাটার মেশিন। তারপর শাড়ি দোকানে গেলাম, কিছু শাড়ি কেনার আছে। এই যে দেখো রাধাকৃষ্ণের ফটো। তারপরে গেলাম স্টেশনারি দোকানে আলতা, সিঁদুর, আয়না, তেল, সাবান এইসব কিনতে। সব কেনাকাটা কমপ্লিট। এবারে বাবা গেছে ফুল দোকানে ফুল অর্ডার দিতে, কারণ পদ্ম ফুল লাগবে 4টা। আমাদের সব কমপ্লিট, আমরা ওই জন্য টোটোয় করে বাড়ি ফিরছি আর বাবা বাইকে আসছে। আর মাটির হাঁড়ি, সরা যা যা লাগবে সব নিয়ে নিয়েছি, প্রদীপ, জাগ প্রদীপ। এই দেখো আমাদের গ্রামের রাস্তা দিয়ে টোটো ঢুকছে বাড়ি।